সত্যের আলো একতা যুব সংগঠনের শুভ উদ্বোধন উপলক্ষে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। 16ই ডিসেম্বর মঙ্গলবার বিকালে আচমিতা ইউনিয়নের জাল্লাবাদ এলাকায় সত্যের আলো একতা যুব সংগঠন ও প্রবাসীদের আয়োজনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সত্যের আলো যুব সংগঠনের সভাপতি মতিউর রহমানের সভাপতিত্বে ও পাবেলের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন আচমিতা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হান্নান, সত্যের আলো যুব সংগঠনের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক সহ সংগঠনের সদস্যবৃন্দ ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। এ সময় অতিথিরা সংগঠনের মঙ্গল কামনায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন।
সংগঠন করতে গিয়ে আমার সাথে যে কথা হইছে, সংগঠনের ভিতরে সর্বপ্রথম হইছে কোনো মাদক যারা সেবন করে, মানে যারা মাদক খায়, ইয়াবা, গাঞ্জা, এরা এই সংগঠনে থাকা যাবে না। এই সংগঠন নিয়ে শক্তি দেখায়া অন্য এলাকার লোকের সাথে মারামারি করবেন, এই সংগঠন দেয়া এটা করা যাবে না। দেশে এবং প্রবাসে মিলাইয়া একটা সংগঠন করা হয়েছে। এই সংগঠন করার উদ্দেশ্য হইল এলাকার মাঝে যদি খারাপ কাজ হয়, এটা সকলে এরা মিলে এটাকে প্রতিরোধ করবে। এরপরে আরেকটা জিনিস হইল, একটা লোকের মেয়ের বিয়ে হইতেছে না, এটাকে সহযোগিতা করবে। একজনের অপারেশন হইতেছে না টাকার জন্য, এই সংগঠনের যিনি সভাপতি আছেন, সদস্য আছেন, তাদের কাছে আপনারা আসবেন। এরা এলাকার লোক মিললে এবং সংগঠন যারা আছে, এরা আপনাদের একটু সহযোগিতা করবে। তো এই সংগঠনটা যে দেশে এবং প্রবাসে মিলে যারা করছে, ব্যক্তিগতভাবে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে এবং আমার সংগঠনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। এই সংগঠন যারা করছে, এই সংগঠন দিয়া যে কোনো অপরাধ না করে, এটা হচ্ছে আমার বিনীতভাবে অনুরোধ। এই সংগঠনের কাজ হচ্ছে আপনাদের উপকার করবে। এখন এই সংগঠনকে সহযোগিতা কিভাবে করতে হবে? কে নামাজ পড়ে দোয়া করবেন যে আল্লাহ, এরা যে সংগঠনটা করছে, এই সংগঠন যেন ভালো কাজের সাথে থাকে, এরা যেন ভালো কাজ করতে পারে। যারা অর্থ দিয়ে সহযোগিতা না করতে পারবেন, নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। আর যারা মনে করেন যে আপনারা অর্থবিত্ত আছে, এই সংগঠনে একটা ভালো কাজ করতেছে, আপনি জানেন, সভাপতি আছে, সদস্যরা আছে, এদের কাছে এসে বলবেন যে আমি 500 টাকা দিলাম, তোমাদের সাথে শরিক থাকলাম। এটি হচ্ছে আমাদের সাধারণ যারা আছে আমাদের কাজ। আর আমি যেহেতু আপনাদের এই এলাকার সন্তান, আমার পুরো আচমিতা গেলে চলতে হয়, অনেক সংগঠন আছে, তাদের সাথে থাকতে হয়। এরপর আমি ব্যক্তিগতভাবে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুব দল, ছাত্র দল, আমরা সকলেই এই সংগঠন যত ভালো কাজ করবে, এই সকল ভালো কাজের সাথে আমরা ইনশাল্লাহ থাকবো।
পরে 16ই ডিসেম্বর উপলক্ষে সংক্ষিপ্ত দোয়া করে
الذنوب جميعا إنه هو الغفور الرحيم. أستغفر الله، إن الله ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المات إنك كريم مجيب الدعوات.
সংক্ষিপ্ত দোয়া করে হতদরিদ্রদের মাঝে শীত বস্ত্র হিসাবে 250টি কম্বল বিতরণ করেন।